এই যে আপনি বললেন আপনি হ্যাডাম বাবা, আপনি কি এই যে ব্যাসগোজ ধরেছেন, এটা কি মানুষকে বোকা বানাচ্ছেন?
ভণ্ডামি করি।
ভণ্ডামি করেন? আপনি নিজে স্বীকার করছেন আপনি ভণ্ডামি করেন।
আমি এক নম্বর পিওর ভণ্ড।
ভণ্ডামির মানেটা কি? মানুষের সরলতা সুযোগ নিয়ে কেন
ভণ্ডামি মানুষের সরলতাকে পুঁজি করে মানুষকে ধোকা দেওয়া, এটাই হচ্ছে ভণ্ডামি।
মানে কি? এখন এই যে আপনি যে ভণ্ডামি করতেন, পাবলিক যদি আপনাকে লাঠি দিয়ে বাইরানি শুরু করে?
না, পাবলিক দয়ালু। আমাদের বাংলাদেশের মানুষ অল্পতে বিশ্বাসী, দয়ালু।
হ্যাঁ।
তারা পাগলকে ভালোবাসে, পাগলকে শ্রদ্ধা করে। আর পাগলকে ভালোবাসে শ্রদ্ধা করে বিধায় আমাদের মতো কিছু লেবাসদারি পাগল আছে, এই লেবাসদারি পাগল কতগুলো আছে এই আনাচে কানাচে, আমি তাদের সন্ধান খুঁজি যে আমি কি একাই ভণ্ড, না আমার মতন আরো হাজার হাজার ভণ্ড বাংলাদেশের আনাচে কানাচে পড়ে আসছে।
আচ্ছা, আপনি যে একটু আগে বললেন আপনি হ্যাডাম বাবা, আপনি সকল বাবাদের হ্যাডামালা, আপনি একজন পুরুষ যা কিনা আসলে ভণ্ডামি করে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কি মানুষের কাছ থেকে সাহায্য নিচ্ছেন নাকি?
মানুষ এমনি আমাকে ডাক দিয়া দেয়, আমি হ্যাডাম বাবা, আমার একটা হ্যাডামি আছে না,
আচ্ছা, আপনার কাকা এই যে হ্যাডাম বাবা, এই যে মিরপুর শাহ আলী মাজার বলেন, বিভিন্ন মাজার বলেন, মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা, সেখানে গাঁজা কেন খায়?
পবিত্র জায়গা। বাজান, গাজার বিরুদ্ধে আমি সর্বসময় নিয়োজিত। আমি সমাজের প্রতিটা সচেতন নাগরিককে বলি
একটু এদিকে ঘোরেন। হ্যাঁ, ঠিক আছে,
যে আপনারা মাদককে না বলুন, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন।
ক্যামেরায় তাকান।
মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা, একটা অলির জায়গা, একটা আউলিয়ার জায়গা, সেখানে গাঁজা সেবন করার কোনো জায়গা না। তবে আমাদের মতো কিছু লেবাসদারি পাগল আছে, যারা পাগলের লেবাস পরিধান করে তারা মাজারকে হাতিয়ার করে মাজারের আশেপাশে গাঁজার আসর বসায়। হ্যাঁ, তোরা গাঁজা খাস খা, কিন্তু বর্তমান প্রজন্মে যুব সমাজের হাতে তোরা কেন গাঁজা তুলে দেস? আমি এই বাংলাদেশের প্রতিটি জনসাধারণের কাছে, প্রতিটি সচেতন নাগরিকের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের মতন এই ধরনের কিছু ভণ্ড পাগলদেরকে বিতাড়িত করুন। আপনারা সোচ্চার হন, আপনাদের ছেলে মেয়েদেরকে আগামী সুন্দর সুস্থ উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করুন, তাদেরকে মাদকের হাত থেকে ফিরান।
আচ্ছা, মাজারে আপনি যেটা, আমি আপনাকে প্রশ্নটা করলাম, মাজারে গাঁজা কেন খায়?
মানে সেটা আপনারা ভালো জানেন, আমি তো বাজান জানি না।
না, আপনি তো একজন, আপনি তো হ্যাডাম বাবা, আপনি তো হ্যাডাম বাবা।
আমি ধূমপান করি না, আমি গাঁজা পছন্দ করি না, আমি এই ব্যাপারে জানি না। আপনারা ইউটিউব নিয়ে ঘুরেন, আপনারা চ্যানেল নিয়ে ঘুরেন, আপনাদের পিছনে সমাজ আছে, আপনাদের পিছনে প্রশাসন আছে, আপনাদের পিছনে গভর্নমেন্ট আছে। আপনারা এটাকে নিয়ে তদন্ত করতে পারেন যে তোমরা পবিত্র জায়গায় কেন এই গাঁজা ব্যবহার করে এই পবিত্র জায়গাটাকে অপবিত্র করতেছ। তোমাদের পাগলে তো একটা নাম আছে, একটা সম্মান আছে, তোমাদের সম্মান তোমরা কেন নিজেরা নষ্ট করতেছ?
বাজান আমাকে যাইতে দেন।
আচ্ছা কাকা, না না শোনেন, আমি আপনি একেবারে সর্বশেষ একটু একটু আমার হাতে এটা একটু দিবেন, আপনি একটু উত্তেজিত হেন না, একটু আমার হাত, আপনার হ্যাডামটা আমি একটু দেখি।
বাজান, এটা আমার হ্যাডাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা নাকি ওনার হ্যাডাম। এই হ্যাডামে একটা আমরা দেখতে পাচ্ছি অতি ফাস্টে একটা গাছ, গাছের এখানে অনেকগুলা পুঁতি দিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে আপনি কি বাংলাদেশের বিভিন্ন জেলা কি ঘুরে বেড়ান এটা নিয়ে?
হ্যাঁ, আমি বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াই, Thailand, Indonesia, Japan, London, America, Burma.
আপনার ফ্যামিলিগত কে কে আছে?
জি,
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে 80টা বউ আছে।
80টা বউ আছে সেটা আপনি বলছেন, আমি মানলাম 80টা আপনার বউ আছে, কিন্তু বর্তমানে যাকে নিয়ে ঘর করছেন সেই ঘর
বাংলাদেশের প্রতিটা জনগণই আমার পরিবার,
প্রতিটা জনগণের পরিবার।
প্রতিটা মানুষই আমার পরিবারের একটা অন্তর্ভুক্ত অংশ।
আচ্ছা, ছেলে সন্তান কয়জন আছে আপনার?
আমার ছেলের সন্তান অগণিত,
অগণিত, মানে একাধিক।
একাধিক।
মানে এই যে আপনার ছেলে সন্তান একাধিক, তারা কিছু বলে না আপনি যে একজন পাগলামি করে বেড়াচ্ছেন?
হ্যাঁ, তারা আমার সুপথে থাকলে তারা দেখে, আমি যখন বাঁকা পথে যাই তখন তারা শাসন করে, তারা আমাকে ধরাইয়া দেয় যে বাজান তুমি বাঁকা পথে যাইতেছো, তুমি ভুল পথে চলতেছো, তুমি ভুল পথ পরিত্যাগ করো, সৎ পথের দিকে অগ্রসর হও। এটা আমার ছেলের সন্তান, আমার আত্মীয় স্বজন যারা আছে তারা আমাকে সর্বসময় অবগত করে।
কোনো ছেলেরা, বড় ছেলেরা মারা টারে না আপনার?
আরে কয় কি, মধ্যে মধ্যে বাইন্দা হয়।
শোনেন, মধ্যে মধ্যে বাইন্দা থয়, মধ্যে মধ্যে বাইন্দা থুয়ে যে দেখেন উনি হচ্ছেন গিয়ে একজন হ্যাডাম বাবা।
হ্যাঁ
এই হ্যাডাম বাবা নামটা নিশ্চয়ই কেন দিয়েছে হয়তো আপনারা শুনেছেন যে হ্যাডাম বাবা তিনি নাকি সকল বাবাদের উনি নিজেই একজন বাবা, মানে এই জন্য নাম দিয়েছে হ্যাডাম বাবা। তিনি হচ্ছেন, আপনি দাঁড়ান, এত ব্যস্ত হয়েছেন কেন?
বাজান, আমার ব্যস্ত আছে,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি কাপনের কাপড় পরে আছেন কেন?
কাফনের কাপড় পরে আছি কারণ আমার মৃত্যুর কোনো সীমাবদ্ধতা নাই, আমি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি। আমার কাফনের কাপড়ের জন্য কারো কাছে যেন হাত পাততে না হয়, তার জন্য আমার নিজেরটা আমি নিজেই পরিধান করে আছি।
কারণ আপনার না 80টা।